রোজকার মতো আজও আমি চলে এলাম শ্রীরামপুর রাধাবল্লভ মন্দিরের রাধাবল্লভজি এবং মা রাধা অপরূপ সাজে সজ্জিত রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সকলে দেখুন আর বলুন জয় রাধাবল্লভজি। অপরূপ সাজে সজ্জিত রয়েছেন রাধাবল্লভজি। সত্যি কথা, সকাল সকাল রাধাবল্লভজির এই দর্শন দেখলে সারাদিন আপনার ভালো যাবে। রোজ রোজ রাধাবল্লভজির দর্শন করুন এবং মনকে পবিত্র করুন। সারাদিনের অসংখ্য কর্মব্যস্ত জীবন, আমরা সবসময় মন্দিরে এসে প্রভুর দর্শন পাই না। সুতরাং আপনারা রোজ রোজ মোবাইলের পর্দায় চোখ রাখুন এবং দর্শন করুন রাধাবল্লভজির। বহু প্রাচীন এই মন্দির, আপনাদের অনেকের পক্ষেই সম্ভব হয় না। সুতরাং রোজ রোজ দেখতে অবশ্যই আপনারা এখানে আসুন এবং দর্শন করুন। আর সকলে বলুন জয় রাধাবল্লভজি, জয় রাধাবল্লভজি, জয় রাধাবল্লভজি। সকলে দর্শন করুন আর বলুন জয় রাধাবল্লভজি।